ভাই তাল কত?
ভাই পনেরো টাকা পিস তাল।
পনেরো টাকা পিস। কয়টা আটি আছে?
তিনটে আছে ভাই।
দেন তো একটা কেটে দেন। কোনটা তাল দেবেন?
হ্যাঁ, এই যে এটা দিলাম।
দর্শক মণ্ডলী দেখতে পাচ্ছেন এইভাবে কচি তাল কেটে তার শাঁসটা বিক্রি করা হয়। তিনটি শাঁস থাকে এই তালের মধ্যে, খুবই খেতে মজাদার। দেখুন পুরো ভিডিওটি।
কোথায় থেকে নিয়ে আসেন?
এটা চতরা।
ও, আপনারা এই গাছ থেকে পারেন না?
হ্যাঁ, আমরাই গাছ থেকে পারি।
সবগুলোই কি আটি নরম হবে না কোনোটা শক্ত আছে?
শক্ত আছে, নরমও আছে।
ও, কোনটা খেতে ভালো?
মিডিয়ামটাই খেতে ভালো।
মানে শক্ত না নরমও না?
হ্যাঁ, শক্ত না নরম।
দর্শক মণ্ডলী, তাল কাঁচাতে এক স্বাদ আর পাকলে আরেক স্বাদ। পাকলে সেই তাল দিয়ে পিঠা তৈরি করা হয়, আর কাঁচা তালের তিনটি শাঁস থাকে। এই শাঁস তিনটি খুবই খেতে মজাদার। আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে তাল কেটে প্রতি পিস পাঁচ টাকা করে বিক্রি করা হয়, অর্থাৎ একটি তাল পনেরো টাকা করে।
প্রতিদিন কয়টা করে তাল বিক্রি হয়?
দুই তিনশো।
দুই তিনশো?
হ্যাঁ,
দুই তিনশো কীরকম আসে?
আসে তিনশো তাল বিক্রি করলে পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো। কত করে কিনে নিয়ে আসেন?
আটশো টাকা শতকরা কিনতে পারে, আট টাকা পিস।
দর্শক মণ্ডলী, অবশেষে আমার তাল রেডি হয়ে গেল। তালের শাঁসটি এখন আমি খাবো। দেখতে পাচ্ছেন এই হচ্ছে তালের শাঁস, তিনটি শাঁস থাকে একটি তালের মধ্যে। একটি শাঁস আপনাদেরকে ভালো করে দেখাই, এই যে দেখুন খুবই সুন্দর দেখতে।
বন্ধুরা, তালের এই শাঁস একবার হলেও খেয়ে দেখবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।